হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশে বর্তমান সিজারের সংখ্যা খুব বেড়ে গেছে। আমাদের দেশে সিজারের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে কল্পনার অতীত। আর সিজার করার পর আমাদের দেশে যে সমস্যাটার সম্মুখীন আমরা অধিকাংশ ফ্যামিলি হয়ে থাকি, সেটি হচ্ছে সিজারের পর একজন মাকে কি খাবার খাওয়াবো। কারণ বেশ কয়টা দিক লক্ষ্য রেখে সিজার করার পর সেই মাকে খাবার খাওয়ানো হয়। একটি হচ্ছে এমন কিছু খাবার খাওয়ানো যাবে না যে খাবারগুলো খাওয়ালে তার ইনফেকশন হওয়ার চান্স থাকে। আবার এমন ধরনের খাবার খাওয়াতে হবে যে খাবারগুলো খাওয়ালে তার সেই ক্ষত স্থানটা দ্রুত শুকিয়ে যায়। আবার এমন ধরনের খাবার খাওয়াতে হবে যে খাবারগুলো খাওয়ালে বাচ্চা দুধ বেশি পাবে। আবার এমন কিছু খাবার আছে যেগুলো খাওয়ালে বাচ্চার দুধ কমে যায়, সেই খাবারগুলো খাওয়ানো যাবে না। এমন কিছু কিছু খাবার আছে যেগুলো খাওয়ালে দেখা যাচ্ছে কোষ্ঠকাঠিন্য হয় বা অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাই এসব বিষয় লক্ষ্য রেখে আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে সিজারের পরে একজন মায়ের খাদ্য তালিকা, অর্থাৎ সিজারের পর একজন মাকে কি কি ধরনের খাবার খাওয়ানো উচিত। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছি আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
সিজারের পর খাদ্য তালিকা। মাংস। অপারেশনের পর শরীরে ঘাটতি পূরণ করার জন্য নারীদের আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। ডায়েটে থাকা আয়রন সিজারিয়ান ডেলিভারির পর মহিলাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে সিজারের পর মায়েদের মাংস খাওয়া উচিত, কেননা এতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। মাংস একটি আয়রন সমৃদ্ধ খাবার হলেও এটি সীমিত পরিমাণে গ্রহণ করা উচিত, কেননা এটি অতিরিক্ত পরিমাণে সেবন করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাই আপনি যদি বুকের দুধ খাওয়ান তবে আপনাকে প্রতিদিন 8 মিলিগ্রাম আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। তবে চেষ্টা করবেন সিজারের ঠিক পরপরই মাংস খাওয়া থেকে বিরত থাকতে, কারণ আপনি সিজারের ঠিক পরপরই মাংস খেলে আপনার কোষ্ঠকাঠিন্য বেড়ে যেতে পারে। এতে আপনার মলত্যাগের সময় সেলাই ফেটে যাওয়ার একটা চান্স থাকে। পনির। সিজার ডেলিভারির পর প্রত্যেক মায়ের জন্য প্রোটিন গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। এটি নতুন টিস্যু কোষের বৃদ্ধিতে সাহায্য করে এবং যত তাড়াতাড়ি সম্ভব শরীরকে পুনরুদ্ধার করতে সহায়তা করে। অন্যদিকে ক্যালসিয়াম শরীরের হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। তাই সিজারের পর মায়ের পরিমাণ মতো পনির খাওয়া উচিত।
তরমুজ ও আঙ্গুর। বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ খাবার সিজারের পর গুরুত্বপূর্ণ। এটি টিস্যু মেরামত করতে সাহায্য করে এবং কোলাজেন উৎপাদনেও সাহায্য করে। এই কারণে সিজারের পর মায়েদের প্রচুর পরিমাণে তরমুজ ও আঙ্গুর খাওয়া উচিত, কারণ এই সব ফল ভিটামিন সি এর ভালো উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মসুর ডাল। অপারেশনের পর দ্রুত সুস্থতার জন্য নতুন মায়েদের ডাল খাওয়া গুরুত্বপূর্ণ। মসুর ডাল প্রোটিন, ফাইবার এবং খনিজগুলোর একটি ভালো উৎস। মসুর ডাল আপনাকে শক্তি দিবে এবং আপনি অতিরিক্ত চর্বি এড়াতেও সক্ষম হবেন। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ হয়ে থাকে। ভালো জিনিস হলো যে তাদের খুব কম ক্যালোরি রয়েছে, যা প্রসবের পরে বেড়ে যাওয়া ওজন কমাতে সাহায্য করবে। অতএব আপনার খাদ্য তালিকায় সবুজ শাকসবজি রাখতে পারেন। কমলা। সিজারিয়ান ডেলিভারির পর কমলা অবশ্যই খেতে হবে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যা একজন স্তন্যকারী মায়ের জন্য খুবই উপকারী। গমের রুটি। এতে আয়রন ও ফাইবার রয়েছে, যা নতুন মায়েদের জন্য খুবই উপকারী বলে প্রমাণিত। ডিম। ডিমে প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়। প্রসবের পর প্রথম 40 দিনের মধ্যে মহিলাদের সেদ্ধ ডিম খাওয়া উচিত। আপনি চাইলে সবজিতে ডিম যোগ করেও খেতে পারেন। হলুদ। সিজারিয়ান ডেলিভারির পর শরীরে ফোলাভাব ও ক্ষত কমাতে হলুদ একটি ভালো চিকিৎসা। রাত্রে ঘুমানোর আগে দুধের সাথে হলুদ মিশ্রিত করে খেতে পারেন। মেথির বীজ। অপারেশনের মাধ্যমে প্রসবের পর কোমরে এবং পিঠে অনেক ব্যথা অনুভব হয়। এ থেকে রেহাই পেতে মাকে প্রায়ই তার খাবারের সঙ্গে মেথির বীজ যোগ করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আদা। আদার পাউডারে vitamin B6, vitamin E, magnesium, পটাশিয়ামের সাথে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা প্রসবের পর শরীরের প্রদাহ থেকে রক্ষা করে। পানি। একজন স্তন্যকারী মা ডিহাইড্রেশনের খুব বড় ঝুঁকিতে থাকেন। এজন্য সারাদিনে তাকে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। বাদামি ভাত। প্রসবের পর অনেক মহিলার ওজন বেড়ে যায়, তাতে কোনো সন্দেহ নেই। তা নিয়ন্ত্রণ রাখতে আপনার খাদ্য তালিকায় কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে আনতে হবে। তাই সাদা চালের পরিবর্তে ব্রাউন রাইস বেছে নিতে হবে। এটি খেলে ওজন অনেকাংশে কমে যাবে।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন এবং আমার ভিডিও অনুযায়ী যদি আপনারা একজন সিজারিয়ান মাকে এরকমভাবে খাবার খাওয়ান তাহলে আপনারা এখান থেকে ভালো একটা ফল পাবেন। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।